আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ওনার, ওনার। দাদা, ভালা আছন না? চিনন না রে?
হাতে ছিঁড়ি ছিঁড়ি, হ্যাঁ।
আর ভাই, তোরা আজকে খেলা নাই?
নাই, আজকে নাই তো আঙ্কেল। এত লেয়ার ফ্রি আছি, একদম মেম্বার হইতে আই গিয়ে।
ও, তোরা এখন বিদায় দিয়ে।
একটু ঘুরিয়ে আই. আসসালামু আলাইকুম, আমার ফেসবুক বন্ধুরা। উনি হচ্ছে আমার আঙ্কেল, আমার চাচ্চা লাগে আর কি, চাচ্চু লাগে। এই বড়ই বাগানটা হচ্ছে ওনার, অনেক বড় বড়ই বাগান আর কি। তো আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে, আসেন। সিঁড়ি না হাজার হাসা।
ফোনত তো হাবি হসমিক এবং কেঁচা।
ভাইয়া, আঁরা তো ভিতরে এডে আই গিয়ে, মেম্বার তারা গিয়ে তো। আঁরা এডে বড়ই বাগানত, বিডিআর ক্যাম্পর দেখছেন আছে দিয়া। এই আনত আর কি। এই আনত। এই দেখা কি অঙ্গ হয়?
ইয়া, বড়ি বাগানর নাম তাম মধ্যে হই দিছে কা? নাম তাম হই দিছে।
আমার
কেউ করে? এই কেউ করে?
ইয়া, ওই জন্য হই নরে। মানে
স্বাগতম। আজকে আমরা এসেছি আমাদের বড়ইতলি নামে জায়গায়। এখানে নামেই বড়ইতলি, বিশাল বাগান, বিশাল বড়ইর বাগান। প্রতিদিন হাজার হাজার মানুষ আসে, অনেকে আনন্দ করে চলে যায়। একেবারে অর্গানিক, কোনো ধরনের মেডিসিন বা ইয়া নাই, সরাসরি এখানে আসতে পারবেন, ইচ্ছা মতো বড়ই খাওয়াও যাবে এবং সবাই এখান থেকে নিয়ে যেতে পারবেন। আমার ভাই হচ্ছে এই বাগানের মালিক। এটা বিশাল, কত একর জায়গা টোটাল? কত একর জায়গা?
প্রায় 2 একর।
2 একর, 2 একর জায়গা মিলে 10 কানি, হ্যাঁ, যদি আমরা বলি 10 কানির কাছাকাছি বিশাল এরিয়া মিলে সব কিন্তু এই যে বড়ই গাছ, সব বড়ই গাছ এবং সবই অর্গানিক।
10 কানি কাছাকাছি।
এবং তিনি প্রতিদিন প্রতিদিন কত আয় হয়?
এক মৌসুম আপনার আয় কত হয়?
মানে গত বছর 6 লাখ প্লাস, 6 লাখ প্লাস।
আরো আছে। গত বছর আপনি 6 লাখ ইনকাম করেছেন এখান থেকে। তো এই খরচ সহ 6 লাখ ইনকাম করেছেন গত বছর এই বড় বাগান থেকে।
খরচ সহ।
বিশাল, প্রায় 10 কানি অ্যারাউন্ড জায়গা, শুধু এদিকে না, ওই পাশে রয়েছে, এই পাশে। তো এই বছর আপনার টার্গেট কত? এই বছর কত টার্গেট?
এই বছর আসলে আবহাওয়ার কারণে একটু কম ধরছে, প্রোডাকশন কম হয়েছে, তারপরও কাছাকাছি যাবে,
বড়ই কম ধরছে, হ্যাঁ, হুম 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 কাছাকাছি যাবে, 6 লাখ কাছাকাছি, মানে 5 লাখ 5 মতো যাবে।
পাঁচ মতো থাকবে।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা অনেক বড় ব্যাপার। তো মানুষ যারা এখানে, তো আমরা দেখেছি প্রতিদিন অনেক মানুষ আসে এখানে ঘুরতে, প্রতিদিন হাজার হাজার মানুষ।
যে প্রতিদিন আসে, কালকে সর্বোচ্চ মানুষ ছিল কালকে,
গতকালকে সর্বোচ্চ মানুষ প্রতিদিনই তো এটা অনেকটা একটা টুরিস্ট স্পটের মতো।
যে টুরিস্ট যে
তো সবাই আসে এখানে, বাগানের ভিতরে ঢুকে কিন্তু আপনি বড় নিজের মতো, এখানে ভিতরে ঢুকে খেতে কোনো টাকা দিতে হবে না।
না
অনেকে তো খায় তাই না?
আপ্যায়ন করে যারা আপ্যায়ন করে
হ্যাঁ, উনি জায়গা আপ্যায়ন করবেন। আপনারা যারা দূর থেকে গেস্ট আসেন, এবং সবাই এখান থেকে প্রতিদিন বড়ই আপনি নিয়ে যেতে পারবেন বাজার থেকে, মার্কেটে বিক্রি করে না উনি এখানে, আপনি এখানে এসে বড়ই নিতে পারবেন, যত ইচ্ছা নিতে পারবেন, কেজি বাজার থেকে কমও পাবেন।
আমি মার্কেটে বিক্রি করি না।
এবং সবচেয়ে যেটা বড় অর্গানিক, কোনো মেডিসিন নাই, কোনো মেডিসিন তো ইউজ করে না।
জি গাছ থেকে ছিঁড়ে, গাছ থেকে ছিঁড়ে
হ্যাঁ, গাছ থেকে ছিঁড়ে বিক্রি করে। আবার বড়ই যে এত স্বাদ, এই যে বড়ই দেখতেছেন, এই যে এটা যে মানে প্রকৃত যে স্বাদ, এখানে একটা অরিজিনাল একবারে ডাইরেক্ট অর্গানিক স্বাদ এই বড়ইয়ের মধ্যে, এই যে আপেলের মধ্যে যে শেরু ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন, আপনাদের স্টার শেরু ভাইয়ের হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটা সবাই অর্গানিক।
আপেল আপেল আপেল।
এবং ভাই হচ্ছে ওনার এই মালিক, প্রতি বছরই তিনি 5 থেকে অ্যারাউন্ড 6 লাখ পর্যন্ত ইনকাম করে থাকে।
আমার আঙ্কেল, আমার আঙ্কেল, আমার চাচ্চু লাগে আর কি, উনি ওনার এই বাগানের। তো আপনারা দোয়া করবেন।
এটা কত বছর থেকে ভাই, কত বছর থেকে এটা আপনি করেন?
শুরু হয়েছে 2020 সাল থেকে।
2020 সাল থেকে। তো বাগানের যে চারাগুলি, এখানে যত মানে গাছপালার যে চারাগুলো আপনি রোপণ করেছেন, এইগুলি আসলে কোত্থেকে আনা হয়েছে?
জি,
এগুলো কি বাইরে থেকে ইম্পোর্ট করছেন?
এটা উত্তরবঙ্গের, উত্তরবঙ্গের
উত্তরবঙ্গের থেকে এনেছেন। তো চাষাবাদ করতে, আচ্ছা আচ্ছা, তো কি পরিমাণ ইনভেস্ট আপনার হয়েছে শুরুর দিকে যখন আপনি এটা
বিভিন্ন জেলা থেকে, প্রায় 2-3টা জেলা থেকে আনছে। না, এটা বড়ই বাগানটা শুরুতে আমি 50,000 টাকা শুরু করছি,
ভিডিও বানাচ্ছে আমাদের।
50,000 টাকা দিয়ে শুরু করছিলেন?
তারপরে প্রতি বছর ইনভেস্ট করতে হয়,
আর দূরে
প্রতি বছর ইনভেস্ট করতেন 4.5 খরচ।
মানে এই বছর 4.5 খরচ, গত বছর প্রায় 4 কাছাকাছি গেছে, এবছর 4.5।
আর আইনে
অবশ্যই এটা অনেক ভালো একটা কাজ, যেহেতু আপনি একেবারে মানুষকে অর্গানিক প্রোডাক্ট দিচ্ছেন, এখানে তো কোনো মেডিসিন বা এই ধরনের কোনো কিছু তো আশেপাশেই নাই, কারণ
জি
হ্যাঁ
আপনাকে এখান থেকে সিডে বিক্রি করে দিচ্ছে সবাই, বাজারে বাজারজাতকরণ হয় না, এখান থেকেই ফ্রেশ নেবেন, ফ্রেশই।
জি জি জি
অনেক আছে প্রতিদিন, এই যে ভাই যে বললেন গতকালকে অনেক অনেক সারাদিনই অনেক মানুষ ছিল।
বিশাল বিশাল
সোজা ঢুকি পারে।
অর্ডারের ভিতরে দেশি করে আছে নি
দেশি গো জাত আছে, দেশি নয় বাইরের জাত আছে, এগুলো কাশ্মীরি জাত, চারিগো জাত আছে, কাশ্মীরি, ইন্ডিয়ান, অস্ট্রেলিয়ান আর চাইনা।
কাশ্মীরি, মানে কে দেখাবে কাশ্মীরি বল।
এবার অসাধারণ ধরে
কিবা সেরু গিয়ে আরিয়া লাল লাল গজে গজে এক সাইড তো লাল, এক সাইড তো সাদা ইবা।
ও বুয়া, আপেল এরি মনে করো না।
আর গাছ হবে নাকি লাল, ইবা নিচের গো। ইবা কিন্তু কাশ্মীরি, ইবা আপেল কুল হয়, ইবা নিচের। ইবা শেষ হয়ে গেছে।
না ফাকে না আছে তো?
না, না ফাকে তো না ফাইকে, কিন্তু প্রতিদিন ছিঁড়ে দে। ফোন তো লেখা ফোন। বেশিরভাগ বুলবুলি খাই ফেলাই। ফোন ও মারে।
তো ঢুকে যায় নাকি?
ছিঁড়ি ফেলা তো তোমার ছিঁড়ে না।
ও সানো।
ও বুলবুলি।
ও বুলবুলি।
ভিতরে গাছ।
ফোন, ফোন হাত দে।
এটা হচ্ছে ইন্ডিয়া গিয়ে তুমি খেয়ে দিয়ে।
এবার টেল ভাঙি দিবা। এবার টেল ফেলা।
ইন্ডিয়া গিয়ে দিবে তুই, হ্যাঁ।
ডেল টেল ভাঙি গিয়ে তো, তুলে গিয়ে।
কাশ্মীরি, কাশ্মীরি, এগুলো হচ্ছে কাশ্মীরি, কাশ্মীরি বড় আর কি এগুলো।
কাশ্মীরি। হ্যাঁ, কাশ্মীরি, কাশ্মীরি।
করে দিলাম ডাইরেক্ট। এবার না, শেষ হয়ে গেছে। এবার শেষ।
ইবা কি জাত? কাশ্মীরি?
না, ইবা আপেল কুল।
আপেল কুল হলে
তবে না হয়তো।
আমার মামা।
বেশি মজার বরই, বেশি মজার বরই।
দারুণ।
অথেন্টিক।
নাও, নাও, নাও।
মেম্বার 200 টিয়া দিয়ে তো, বেগুন আর আহে দি।
এবার আর বট। সেই স্বাদ, সেই স্বাদ, সেই, সেই, সেই স্বাদ। মজা নেই? সেই স্বাদ বড়।
কেন স্বাদ একটা আরেকটা দাও।
এবার স্টপ দাও।
আর সিস্টেম কি?